প্রতি মাসে পিরিয়ড হওয়া মেয়েদের একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারীর পিরিয়ডের সময়কার রক্তপাতের পরিমাণ আলাদা হয়। কারোর এই সময় রক্তপাতের পরিমাণ কম হয়, কারো মাঝারি হয়, আবার কারো অতিরিক্ত হয়। আমাদের দেশের পনেরো থেকে চুয়াল্লিশ বছর বয়সের মহিলাদের একশো জনের মধ্যে ষোলো জন পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপাতের সমস্যায় ভুগে থাকেন। অতিরিক্ত রক্তপাত কোনো জটিল সমস্যার লক্ষণ হতে পারে। কিভাবে বুঝবেন আপনার পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপাত হচ্ছে কিনা? বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে পিরিয়ড চলাকালে ছ থেকে আট চা চামচের কাছাকাছি বা তিরিশ থেকে চল্লিশ মিলিলিটার রক্ত বের হয়। তবে ষোলো চা চামচ বা আশি মিলিলিটার পর্যন্ত রক্তপাতকে স্বাভাবিক হিসেবে ধরা হয়। রক্তপাতের পরিমাণ মাপা তো সম্ভব নয়, তাই যেসব বিষয়ের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারা যায় পিরিয়ড স্বাভাবিক কিনা। এই সময় জমাট বাঁধা রক্তের আকার এক ইঞ্চির কম হলে, জমাট বাঁধা রক্তের রং যদি গাঢ় লাল বা কালচে হয়, দিনে তিনটে প্যাড আর রাতে যদি তিনটে প্যাডের থেকে কম প্যাডের প্রয়োজন হয়, পিরিয়ড যদি প্রতি মাসে নির্দিষ্ট সময়ের মধ্যে হয়, পিরিয়ড যদি দু থেকে সাত দিন বা গড়ে পাঁচ দিন স্থায়ী হয়, তাহলে পিরিয়ড স্বাভাবিক হিসেবে ধরা হয়। আর পিরিয়ডের সময় যদি আশি মিলিলিটার বা এর অধিক রক্তক্ষরণ হয়, তবে তাকে ভারী রক্তক্ষরণ বলা হয়। যদি খেয়াল করেন জমাট বাঁধা রক্তের আকার এক ইঞ্চি থেকে বড়, জমাট বাঁধা রক্তের রং গাঢ় খয়েরি বা কালো, প্রতি এক বা দু ঘন্টা পরপর প্যাড পরিবর্তন করতে হয়, সাত দিনের বেশি সময় ধরে অতিরিক্ত রক্তক্ষরণ এবং তীব্র পেট ব্যথা, মাসে দুবার পিরিয়ড হয়, তাহলে পিরিয়ড অস্বাভাবিক হিসেবে মনে করা হয়। এমন সমস্যা একদিনে তৈরি হয় না, শরীরের ভেতরকার কোনো সমস্যাই এর জন্য দায়ী। তাই একের বেশি মাসে এই ধরনের সমস্যা লক্ষ্য করলেই অবশ্যই সতর্ক হওয়া প্রয়োজন। তাই আজকের ভিডিওতে আলোচনা করব অতিরিক্ত রক্তপাতের ফলে কি কি সমস্যা হয়, কি কি কারণে অতিরিক্ত রক্তপাত হয়, অতিরিক্ত রক্তপাত কমাতে আমাদের কি কি খাওয়া উচিত সহ আরও নানা তথ্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। খুব বেশি রক্তপাত হলে শরীরের কোষগুলো যথেষ্ট অক্সিজেন পায় না, সেক্ষেত্রে শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে।
বমি বমি ভাব, মাথা ব্যথা, মেজাজে পরিবর্তন দেখা দিতে পারে। এছাড়া অ্যানিমিয়া বা রক্তশূন্যতা সৃষ্টি হতে পারে। রক্তশূন্যতা থেকে দুর্বলতা থেকে শুরু করে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যা ভবিষ্যতে জটিল আকার ধারণ করতে পারে। অতিরিক্ত রক্তপাতের সমস্যা মেয়েদের যে কোনো বয়সেই হতে পারে। এই সমস্যার একাধিক কারণ থাকতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য হল থাইরয়েডজনিত সমস্যা। দেহে থাইরয়েড হরমোন উৎপাদনের হ্রাস বৃদ্ধি পিরিয়ড চক্র নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। থাইরয়েড হরমোনের উৎপাদন কমে গেলে তাকে হাইপোথাইরয়েডিজম বলে। মূলত হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত হলে ভারী রক্তপাতের উপসর্গ দেখা দেয়। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন। মেয়েদের শরীরে হরমোনের প্রভাব সবথেকে বেশি। এক্ষেত্রে মূলত ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন এই দুই হরমোন মেয়েদের সুস্বাস্থ্যের জন্য বিশেষভাবে দায়ী। এই দুই হরমোন পিরিয়ডস থেকে শুরু করে প্রেগন্যান্সি নিয়ন্ত্রণ করে। যেমন যেসব মেয়েদের ইস্ট্রোজেনের মাত্রা বেশি, তাদের জরায়ুর আস্তরণের পুরুত্ব বেশি হয় এবং ভারী রক্তপাত হয়। প্রতিবার ঋতুচক্র বা মাসিক চক্রের সময় ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নির্গত হয়, কিন্তু ডিম্বাশয় থেকে যদি ডিম্বাণু নির্গত না হয় তাহলে শরীরে প্রজেস্টেরন হরমোন উৎপাদন হয় না। এর ফলে হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয় এবং অধিক রক্তপাত হয়। অতিরিক্ত ওজন। শরীরে বেশি ফ্যাট থাকলে শরীর থেকে বেশি ইস্ট্রোজেন হরমোন তৈরি হয়, যার ফলে ক্যান্সার কোষের বৃদ্ধি হতে পারে, যা কখনো কখনো অতিরিক্ত রক্তপাতের কারণ হয়ে দাঁড়ায়। জরায়ুতে ফাইব্রয়েড। জরায়ুতে ফাইব্রয়েড হল অক্যান্সারজনিত টিউমারের বৃদ্ধি, যা একজন মহিলার জরায়ুতে বিকাশ লাভ করে। মূলত তিনটি জায়গায় ফাইব্রয়েডস তৈরি হতে পারে। প্রথমত জরায়ুর দেওয়ালের বাইরের দিকে, দ্বিতীয়ত জরায়ুর দেওয়ালের মধ্যে এবং তৃতীয়ত জরায়ুর যে অংশ থেকে পিরিয়ড হয়। মেয়েরা জরায়ুর পিরিয়ডের অংশে অবস্থিত ফাইব্রয়েডেই বেশি আক্রান্ত হয়ে থাকেন। এর ফলে পিরিয়ডের সময় অত্যাধিক রক্তক্ষরণ, জমাট বাঁধা রক্ত বের হয় এবং পেটে তীব্র যন্ত্রণা হয়। জরায়ুর ক্যান্সার। অত্যাধিক রক্তপাত ইউটেরাইন ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সারের কারণ হতে পারে। জরায়ুর নিচের অংশকে সার্ভিক্স বলা হয়। এই অংশে ক্যান্সার হলে তাকে সার্ভাইকাল ক্যান্সার বলে। বেশিরভাগ ক্ষেত্রে এই রোগটি হলে পিরিয়ডের সময় অস্বাভাবিক রক্তপাত হয়। ওষুধ। অ্যান্টি ইনফ্লেমেটরি ওষুধ, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মতো হরমোনজনিত ওষুধ সেবনের কারণে ভারী বা দীর্ঘস্থায়ী পিরিয়ড হতে পারে। মানসিক চাপ। মানসিক চাপের কারণেও অনিয়মিত পিরিয়ড হতে পারে। অনিদ্রা, শারীরিক দুর্বলতা ইত্যাদি মানসিক চাপ বৃদ্ধিরই লক্ষণ। হরমোনের ভারসাম্যহীনতা মানসিক চাপ থাকলেও ঘটে থাকে। মূলত মানসিক চাপ থাকলে পিটুইটারি গ্রন্থি থেকে প্রজনন হরমোনের নিঃসরণ কমে যায়।
এর ফলে পিরিয়ড সাইকেল ব্যাহত হতে পারে। অনেক ক্ষেত্রে পিরিয়ড শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে আবার পিরিয়ড শুরু হয়ে যায়, অর্থাৎ একই মাসে দুবার পিরিয়ড হয়। আবার কারো কারো ক্ষেত্রে এক থেকে টানা দেড় মাস পিরিয়ড চলে। পাশাপাশি পিরিয়ডের সময় অত্যাধিক তলপেটে ব্যথা, পায়ে ব্যথা ও কোমরে যন্ত্রণা হতে পারে। বংশগত কারণেও অতিরিক্ত ব্লিডিং হওয়ার সমস্যা দেখা দিতে পারে। Pelvic inflammatory disease. Pelvic inflammatory disease হল মেয়েদের প্রজনন অঙ্গের সংক্রমণ, সাধারণত যৌনবাহিত ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট, যা অতিরিক্ত রক্তপাতের কারণ হতে পারে। এই সময় যে খাবারগুলো খেলে উপকার পাওয়া যায়। সাধারণত পঁয়তাল্লিশ বছর বয়সের পর পিরিয়ডের মাত্রা কমে যায়। তবে এই সময়ের পরও যদি অতিরিক্ত রক্তপাত হয় তাহলে কিন্তু মারাত্মক অসুখের লক্ষণ হতে পারে। পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপ্রবাহের সমস্যায় দারুচিনি গুঁড়ো খুব উপকারী। এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলে এক চা চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে নিন। এর মধ্যে পরিমাণ মতো মধু মিশিয়ে প্রতিদিন দুবার পান করুন। রক্তপাত বেশি হলে জলে আদা ফুটিয়ে সেই জল খাবার খাওয়ার পর তিনবার পান করুন, উপকার পাবেন। জল দিয়ে হলুদের ছোট ছোট বল তৈরি করে পিরিয়ডের প্রথম দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত খালি পেটে খেতে পারেন। Apple cider vinegar. এই অতিরিক্ত রক্তপাতের সমস্যায় অ্যাপেল সিডার ভিনিগার ব্যবহার করে দেখতে পারেন। এটি দেহে টনিক হিসেবে কাজ করে, যা দেহ থেকে টক্সিন বের করে দেয় এবং হরমোনের ভারসাম্য নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও আরও কিছু শারীরিক লক্ষণ যেমন পেট ব্যথা, মাথা ব্যথা, বিরক্ত ও ক্লান্তির সময় অ্যাপেল সিডার ভিনিগার খুব কার্যকরী। এক গ্লাস জলে হাফ চামচ অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে খেয়ে নিন। ভালো ফলাফল পেতে পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং সমস্যায় প্রতিদিন তিনবার এই পানীয়টি পান করতে পারেন। আয়রন সমৃদ্ধ খাবার। নারী দেহের জন্য আয়রন খুব গুরুত্বপূর্ণ মিনারেল উপাদান, যা নারীর অতিরিক্ত ব্লিডিং সমস্যা রোধ করতে সাহায্য করে এবং এটি দেহের অ্যানিমিয়া সমস্যাও রোধ করতে পারে। আয়রন সমৃদ্ধ খাবার যেমন গাঢ় সবুজ শাকসবজি, শিম, কুমড়োর বীজ, ডিমের কুসুম, লাল মাংস, কিশমিশ ইত্যাদি। আপনি চাইলে ডাক্তারের পরামর্শ নিয়ে আয়রন সমৃদ্ধ ওষুধ খেতে পারেন। Vitamin C. Vitamin C সমৃদ্ধ খাবার যেমন সাইট্রাস ফল, স্ট্রবেরি রক্তনালীকে শক্তিশালী করতে এবং রক্তপাত কমাতে সাহায্য করতে পারে। এছাড়া ভিটামিন সি শরীরকে আয়রন শোষণ করতে সাহায্য করে। এছাড়াও যোগব্যায়াম মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে, যা পিরিয়ডের স্বাস্থ্যকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে।
তবে এসব কিছুর সঙ্গে সঙ্গে অবশ্যই চিকিৎসকের পরামর্শ কিন্তু জরুরি, কারণ তারা একটি পুঙ্খানুপুঙ্খ মূল্যায়ন করতে পারেন, অন্তর্নিহিত কারণ নির্ধারণ করতে পারেন এবং আপনার নির্দিষ্ট প্রয়োজন অনুসারে উপযুক্ত চিকিৎসার বিকল্পগুলি সুপারিশ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।